এই তোমাদের ওখানে বলে পার্ক হয়েছে। তুমি বলে হেলিকপ্টার আনতে গেলে, হেলিকপ্টার কইতে সাইকেল।
হেলিকপ্টার ঠেকা নিয়েছিল, আব্বা আবার গেল তেল ভর্তি।
ও মালটা শেরের পুরাই গার ফাটা।
ছেলে এই মাল পাইছে। আপু আপনি কি সিঙ্গেল?
আমি তো একটা বিজনেসম্যান, আমার বাপের ট্রাক আছে দশটা।
ভাই ও ও ও দেখেন যা। এই তোমাদের ওখানে বলে পার্ক হয়েছে,
হ্যাঁ জানো, পার্কে তো হয়েছে।
আমাকে নিয়ে যাবা না?
পার্কে যাবা?
হ্যাঁ
পার্কে তো হ্যাঁ চলো যাই পার্কে।
চলো পার্কে নিয়ে যাও।
তুমি আমার একটা জানো, ও তুমি ছাড়া আবার পার্কে নিয়ে যাবো কার?
হ্যাঁ পার্কে নিয়ে যাও, কসমেটিক কিনে দিবা
কসমেটিকও কিনবি, আর কিছু লাগবে না?
আর ফুচকা মুচকা খাওয়াবা।
ওরে আমার কলিজা গো, কলিজা আমার,
জান গো আমার হাতটা হাঁটা নিয়ে যাবা?
ওরে আমার কলিজা, তোমার হাতটার মতো আমি নিয়ে যেতে পারি। বাড়ি হেলিকপ্টার থেকে নিয়ে আসে, আমি নিয়ে আসি গিয়ে ফটকে যাই।
ও আচ্ছা যাও নিয়ে আসো গা।
ও শোনা, তুমি থাকো, আমি যা হেলিকপ্টারটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আসো গা।
ওই আমার জান হেলিকপ্টার পার্কে যাচ্ছে, ওই আমার জান পার্কে যাচ্ছে।
সে কখন গিয়েছে এখনো আসছে না, আমি এত সময় দাঁড়া রয়েছি, দেখি আসে নাকি।
ও আমার জান নিয়ে পার্কে যাব, চলে এসেছি।
তুমি বলে হেলিকপ্টার আনতে গেলে, হেলিকপ্টার কইতে সাইকেল।
ও জান, জান গো, হেলিকপ্টার ঠেকা নিয়েছিল, আব্বা আবার গেল তেল ভরতে, আর মোটর সাইকেলটা ছিল সুজুকি জেক্স, আর ওইটা আবার ভাইয়া নিয়ে গেল ঘাস কাট।
আমি এখন এই সাইকেলে করে যাবো?
সাইকেলটা ছিল, সাইকেলটা দেখো কি মানান।
বেতা লাগবে না, পিছনে বসলেই তো বেতা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জানটার মোটা পাশে নরম জায়গায় ব্যথা লাগবে। জান তুমি আজকের মতো আর রাগ করে না, কালকে তোমার হেলিকপ্টারে নিয়ে যাবো না, আজকে এই সাইকেলে চলো।
আচ্ছা চলো।
জানো তো, ও আমার সাইকেল চলে গো হাওয়াই উড়াই উড়া। ও জান, জান গো, ও দেখো পদ্মা সেতু, যাবো পদ্মা সেতুতে। হাই মেরি জান, নিয়ে আইছি তোমার পার্কে।
যান ঠেকাও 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 ঠেকাও, লাফাতে চলে আইস পার্কে।
হ্যাঁ জান, লাভো লাভো।
হ্যাঁ
ডায়লগ
জান জান ওই ওইটাই উঠতে হবে।
ওইটাই উঠবা?
হ্যাঁ ওইটাই উঠতে হবে। হ্যাঁ উঠবো।
ও আমার জান বলে এটাই উঠছি।
না আমি ওইটাই উঠবো, ওইটাই উঠবোই।
চলো, তুমি যখন এত ই করছো ওইটা নিয়ে যায়। ভাই আমার দুইটা টিকিট দে।
দুইটা টিকিট একশো টাকা ভাই।
টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করেন না তো, টাকার গাদি।
এটা কিটা ভাই?
এটা আমার শোনা ও যা
ও মালদা শেরের পুরাই গার ফাটা।
একদিনই তো একদিনই কাউন্ট কর। আসলে তো আপনি ভাদাম না। চলো এ লুচ্চা পার কালারে এটা ছাটাই যাবে।
টিকিট দেন, টিকিট। যান যান, ওঠেন।
আসো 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 আসো।
এই ছেলে এই মাল পাইছে, এ তো গার্লফ্রেন্ড টিকবি নিন।
তো আল্লাহ জান পড়ি কেমনে, আল্লাহ জান পড়ে গেছো, সমস্যা নেই ওটো। ও আচ্ছা যান, মজা খেলা হয়েছে, চলো এবার চলো
হ্যাঁ মজা হয়েছে।
এ তাড়াতাড়ি বানা।
চল। জানো I love you. জান চলো নৌকায় উঠে, আস্তে আস্তে পড়ে যায় না। এবার নৌকা নেই। জান ওটো ওটো, আস্তে আস্তে ওটো, পড়ে যায় না, সাবধানে। আমি ধরে দিতে তুমি যাইও না গো আমায় ছাড়া একলা নৌকাতে। বাহ,
জানো মেলা রোজ চলো অন্য জায়গায় যায়, ফেস মেস নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ চলো, তোমার আবার চেহারা নষ্ট হয়ে গেলে মানুষ নিন্দে করবে। চলো যাই। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ দেখছো জান কত সুন্দর ওয়েদার আমাদের এই পার্কে।
হ্যাঁ খুবই সুন্দর তোমাদের এই পার্কটা।
হ্যাঁ ওই দেখো নাগরদোলা, নৌকা।
নাগরদোলায় নৌকায় উঠবো না, ওই চলো ওই গাছতলায় যেয়ে বসি।
হ্যাঁ জান চলো ওখানে বসে বাদাম খাই আর প্রেমের গল্প করে কি দুজন।
হ্যাঁ চলো।
প্রেম তো বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার, আই চলে আয় আমার কাছে আয়। বসো। আচ্ছা জান এখানে ছায়া আছে, বসো।
হ্যাঁ এখানেই বসো।
জান ফুল তো সেই সুন্দর, তোমার মতোই একটা সিঁড়ি। ও জান সেই খুশি, দেখি তো জান হেভি একটা ওয়েদার, কি সুন্দর বাতাসি পার্ক তো এখানে, আমাদের এই পার্কের নাম বাতাসী পার্ক।
সুন্দর পার্ক।
সেই সুন্দর বাতাস, মিষ্টি বাতাস, তোমার মতোই মিষ্টি। ঠিক তোমায় নিয়ে বাঁধবো ঘর, আব্বার কাছে যা বলবো।
বলো।
হ্যাঁ তাড়াতাড়ি বিয়ের কথাটা সেরে ফেলা দিতে হবে, কি বলছো?
হুম বলবা,
আর এভাবে আলে ডালে আর কত বেড়াবো।
আজকে যে বলবা। যান আইসক্রিম খাবো।
গরম লেগে গেছে, আইসক্রিম খাবা?
হ্যাঁ গরম যাচ্ছে খাবো। হ্যাঁ আইসক্রিম খাবো।
চল তাহলে তুমি একটু ছায় বসো, আমি আইসক্রিম কিনে নিয়ে আসি।
আচ্ছা
আচ্ছা
এ কোন
দোস্ত একটা প্রেম করার দরকার, তে মিয়াটিয়া তো পার্কে আসলাম, একটা মিয়াটিয়া পালি তো প্রেম টেম তো করা যায় তো নে, একটু মাল টাল তো নি, মেলা দিন পর পার্কে আসলাম।
মালটাল তুই দেখ।
পার্ক বলে খুব নাম করা পার্ক, দেখি একটা মাল টাল পাওয়া যায় নাকি।
হ দেখে আমি তো আসি নাকি। দোস্ত দেখ দিন এই মালটা পছন্দ হয় নাকি।
মাল তো পছন্দ হয় তো দেখ কথা বলি, দেখ তো হয় নাকি কাম, দেখ নাম্বার টাম্বার দেওয়া যায় নাকি।
যাই যাই। আপু আপনি কি সিঙ্গেল?
কেন আপনি কি করবেন?
আমি সাথে রিলেশন করতাম,
কে রিলেশন করবে কে?
আমার এই দোস্ত, আমার এই
আমিই করতাম।
তুমি কি করো?
আমি তো একটা বিজনেসম্যান, আমার বাপের ট্রাক আছে দশটা, ওইটাই কিটা খায়, আমি ঘুরি বেড়াই খাই, ওইটা দেখাশোনা করি। আর ওই বিমান আছে, বিমান এখন নষ্ট হয়ে গিয়ে ঘুরতে পারিনি তে চলো যাই গিয়ে।
তোমার মতো বয়ফ্রেন্ডই তো আমি খুঁজছি। চলো।
দোস্ত যা খালি মালটা পইতে গিয়েছে যা।
ভাই দুইটা মালাই দেন তো। মালাই তো কিনলাম, গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে।
বন্ধু গার্লফ্রেন্ড পাই আমার ভুলে গেল।
কি ব্যাপার, গার্লফ্রেন্ডটা তো এখানে দাঁড় করাতে এলাম, দেখছেন তো গেল গো, আকাশ টাকা উঠে গেল নাকি? ভাই এখানে আমার গার্লফ্রেন্ড ছিল, দেখেছেন নাকি?
ও তোর বয়ফ্রেন্ডের সাথে দেখলাম চলে গেল।
বয়ফ্রেন্ড মানে? বয়ফ্রেন্ড তো আমি, আমি যে মালাই কিনতে গেছিলাম ওর জন্য। আপনি কি করছেন? আপনি হুদায় বকছেন।
আমি যা দেখছি তাই বলছি, এমডি তার বয়ফ্রেন্ডের সাথে চলে গেল।
ও ভাই, ভাই গো, আমার সাদের একটা মাত্র গার্লফ্রেন্ড ভাই। ও ভাই কমেন্ট দিয়ে গেল ভাই।
ভাই ও ও ও দেখেন যাচ্ছে, ওই মেয়া নাকি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো আমার গার্লফ্রেন্ড। ও গার্লফ্রেন্ড, তুই যাইও না, যাইও না।